পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। পড়ছি এক নজরে কোরআন থেকে সূরা তালাক। নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি ৯৯তম সূরা। এর আগে আছে সূরা দাহর, ইনসান ও পরে সূরা বাইয়িনা নাজিল হয়েছে। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি ৬৫ নং সূরা। এর আগে আছে সূরা তাগাবুন ও পরে সূরা তাহরিম। মাদানী যুগের মাঝামাঝিতে এই সূরাটি নাজিল হয়েছে। সূরা নং ৬৫, আয়াত সংখ্যা ১২। এটি মাদানী সূরা। নামের রহস্য। তালাক অর্থ বিবাহ বিচ্ছেদ। সূরার ১ থেকে ৭ নং আয়াতে বিবাহ বিচ্ছেদের পর করণীয় কিছু বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে সূরা তালাক। ইদ্দত বা অপেক্ষার সময়কাল, তালাকপ্রাপ্ত মহিলাদের জন্য বিধান, তাকওয়া বা আল্লাহ ভীতির সুফল। আল্লাহ সর্বজ্ঞানী, শুধুমাত্র তার কাছেই আছে ভবিষ্যতের জ্ঞান। আর এই বিষয়টি উঠে এসেছে সূরাটির প্রথম দিকে। তোমাদের এটা জানা নেই, হতে পারে আল্লাহ এরপর নতুন কিছু ঘটাবেন। আল্লাহর জ্ঞানের এই বিশালতা উঠে এসেছে সূরাটির শেষ আয়াতেও। আল্লাহ জ্ঞানের দিক দিয়ে সব কিছু বেষ্টন করে রেখেছেন। এই সূরার আগের সূরা হলো সূরা তাগাবুন, যার শেষ অংশে মুমিনদের প্রতি কিছু নির্দেশনা দেওয়া হয়। আল্লাহর ক্রোধের ব্যাপারে সাবধান করা হয়। সাবধানতার বাণী পাওয়া যায় সূরা তালাকের শুরুতেও। তোমাদের রব আল্লাহকে ভয় করো, ইদ্দত চলাকালে তাদের ঘর থেকে তাদেরকে বের করে দিও না। কোরআন মানুষের সাথে শুধু গুরু গম্ভীর আলোচনা করে না, বরং তার দৈনন্দিন জীবনের খুঁটিনাটি বিষয় নিয়েও আলোচনা করে, তার দাম্পত্য জীবনের সকল সমস্যার সমাধান করে দেয়। তেমনইভাবে এই সূরাটি নাজিল করা হয়েছে তালাক সংক্রান্ত কিছু নির্দেশনা দিতে। একজন পুরুষ তার স্ত্রীকে সর্বোচ্চ কয়টি তালাক দিতে পারবে, তালাক দিলে করণীয় কি, এরপর নতুন বিয়ে করতে চাইলে কতদিন অপেক্ষা করতে হবে, এরপর গুরুত্বপূর্ণ কিছু আইন জানিয়ে আল্লাহ এই সূরাটি নাজিল করেছেন। তালাক হয়ে গেলে তো স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হয়ে গেল, তারা হাঁটবে তাদের নিজেদের পথে, কিন্তু সন্তানের কি হবে? কোনো দুধের শিশু থাকলে তাকে তো দুধ খাইয়ে বড় করতে হবে, মার বুকের দুধ তার জন্মগত অধিকার, সেই শিশুর দুধ পানের ব্যবস্থা কিভাবে করা হবে সে নির্দেশনা দিয়েও কয়েকটি আয়াত নাজিল করা হয়েছে। এছাড়া তালাকের পর কোন ক্যাটাগরির স্ত্রীকে কি ধরনের খরচাপাতি দিতে হবে সেটিও জানানো হয়েছে। মোট কথা, এই সূরায় একদিকে রয়েছে তালাকের বিধান, অপরদিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে নারী ও শিশুর অধিকারের বিষয়টি। সূরার প্রথম অংশে আল্লাহ তাআলা তালাক এ সংক্রান্ত অন্যান্য বিধান নাজিল করলেন। আগেকার অবাধ্য জনগণের ধ্বংসের কথা মনে করিয়ে মানুষকে সতর্ক করে দেওয়া হয়েছে। সেই সাথে মুমিনদের করণীয় ও তাদের জন্য যেসব পুরস্কার আছে তাও জানানো হয়েছে। আল্লাহ তাআলা তার জ্ঞানের মাধ্যমে পুরো মহাবিশ্বকে ঘিরে রেখেছেন। কোরআনের শেষ অংশ সূরা তালাক মুফাসসাল সূরাগুলোর অন্তর্ভুক্ত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিটি বিষয়ের একটি সেরা অংশ থাকে। কোরআনের সেরা অংশ হলো মুফাসসাল সূরাগুলো। আল্লাহর বেঁধে দেওয়া সীমারেখার বাইরে না যাওয়ার জন্য সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। এটি নিজের জন্য একটি রিমাইন্ডার হিসাবে কাজ করবে। তালাক ও তালাক পরবর্তী নির্দেশনা। নারীদেরকে তালাক দিতে চাইলে আল্লাহর নির্দেশ অনুসরণ করে তালাক দিতে হবে। তালাক পরবর্তী সময়ের জন্য সেই নির্দেশনা মানতে হবে। আল্লাহকে ভয় করে তার নির্দেশনা মেনে নিলে মানুষের ব্যক্তিগত ও পারিবারিক সকল সংকটে মিলবে দারুণ সমাধান। আল্লাহ তাআলা নারী ও শিশুদের ক্ষেত্রে করণীয় ঠিক করে দিলেন, তাদেরকে দিলেন সেফ গার্ড। আল্লাহ বিধান দিয়েছেন, সুতরাং মানুষের করণীয় এগুলো মেনে নেওয়া। এক্ষেত্রে অবাধ্য হলে মুখোমুখি হতে হবে ভয়ঙ্কর শাস্তির, আর মেনে নিলে মিলবে চোখ জোড়ানো জান্নাত। তালাক ও এই সম্পর্কিত বিধি বিধান নিয়ে আলোচনা করা হয়েছে। একগুঁয়ে প্রকৃতির লোকদের জাহান্নামের ব্যাপারে সাবধান করা হয়েছে। পাশাপাশি মুমিনদের জন্য এসেছে জান্নাতের ওয়াদা। আল্লাহর সীমাহীন ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। তাকওয়া বা হৃদয়ে আল্লাহ ভীতির অনুভূতি থাকা মানুষের জন্য বিরাট এক নিয়ামত। সেই হৃদয়ই তো চমৎকার যে হৃদয়ে আল্লাহর ভয় জাগ্রত আছে। কারণ আল্লাহর ভয় এমন এক ঢাল যার মাধ্যমে মানুষ শয়তানের সকল তীরকে রুখে দিতে পারে। এই সূরার 2 থেকে 3 নং আয়াতে আল্লাহ বলেন, যে আল্লাহর অবাধ্যতা থেকে দূরে থাকবে, আল্লাহ তার জন্য সংকট থেকে বের হওয়ার রাস্তা করে দেবেন এবং তাকে এমন সব দিক থেকে জীবিকা দেবেন যা সে ধারণাও করতে পারবে না। যে আল্লাহর উপরে ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। একটিবার চিন্তা করুন, স্বয়ং আল্লাহ আপনাকে এই বলে অভয় দিচ্ছেন যে তুমি আমার উপরে ভরসা করো, তোমার জন্য আমি যথেষ্ট। সুবহানাল্লাহ। এই আয়াত দুটি নিয়ে আমাদেরকে গভীরভাবে ভাবতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো অভাব বা যে কোনো সংকীর্ণতা থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা কেবল আল্লাহই রাখেন, আর এই মুক্তি পাওয়ার জন্য ছাড়তে হবে তার অবাধ্যতার পথ। ইসলামে নারী সম্পর্কিত বিধানসমূহ কতটা সূক্ষ্ম তা ভাবলেই অবাক হতে হয়। তালাকের মতো একটা বিষয়কে আজকাল আমরা ডাল ভাত বানিয়ে ফেলেছি, অথচ এই বিষয়ে ইসলাম কতটা সেন্সিটিভ। বিয়ের আগে ইসলাম আপনাকে যাচাই বাছাইয়ের সুযোগ দিয়েছে, কিন্তু বিয়ের পরে মন চাইলেই তালাক দিয়ে দেবেন, ইসলাম কোনোভাবেই এটাকে সমর্থন করে না। কাগজে একখানা সই করে বলবেন এই মুহূর্তে এই মুহূর্তে এখান থেকে বের হয়ে যাও, এই কথা বলার অধিকার ইসলাম পুরুষকে দেয়নি। বরং তালাক যদি দিতেই হয় তবে তা হবে ধাপে ধাপে। সেই নারীর গর্ভে আপনার সন্তান আছে কিনা সেটা আগে নিশ্চিত হতে হবে, কারণ তার গর্ভে যদি সত্যি কোনো বাচ্চা থেকে থাকে তাহলে হয় সেই বাচ্চাটি বিড়ম্বনায় পড়বে, আর না হয় তার নতুন স্বামী হবে প্রতারণার শিকার। এই সময়টাতে তাকে থাকতে দিতে হবে এমন বাসায় যেমন বাসায় আপনি নিজে থাকেন। সে যদি গর্ভবতী হয়ে পড়ে তাহলে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত তাকে সামর্থ্য মতো খরচাপাতি দিতে হবে। বাচ্চা হওয়ার পর বাচ্চাকে দুধ খাওয়াবার জন্য তাকে পারিশ্রমিক দিতে হবে। সে যদি নিজে দুধ খাওয়াতে না পারে তাহলে আপনার পয়সায় অন্য কারো কাছে বাচ্চার দুধ পানের ব্যবস্থা করতে হবে। মোট কথা, নারীকে সম্পূর্ণ রিজার্ভ রাখা হচ্ছে এখানে। হুট করে তাকে রাস্তায় নামিয়ে দেওয়ার পথ ইসলাম খোলা রাখছে না। আর ওদিকে ধান্দাবাজ বেহায়ার দল নারীকে বানিয়েছে জাহিল যুগের পণ্য, পদে পদে তাদেরকে অসম্মান করছে। নারী অধিকার আর সমতার নামে পুরুষের প্রতিপক্ষ হিসাবে মাঠে নামিয়ে দিচ্ছে। সেই সুযোগে নিজ নিজ আখের গোছানোর কাজটাও চলছে 16 আনা। ইসলাম নারীকে পুরুষের প্রতিপক্ষ তো দূরে থাক, সমকক্ষ বানায়নি, বরং নারীকে দিয়েছে এক বিশেষ মর্যাদার স্থান, তাদের পায়ের নিচে রেখেছে সন্তানের বেহেশত। ধন্যবাদ। শুনছিলেন সূরা তালাক এক নজরে কোরআন থেকে। পরবর্তী ভিডিওতে সূরা তাহরিম পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।